আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা আপনারা আমাদের কাছ থেকে রাহাতুল আমিলিন ও তদবির বিধান কিতাবটি নিয়েছেন, আপনারা জানেন এই কিতাবের অনেক তদবির আমরা এই কিতাব গ্রহণকারী ব্যক্তিদের নিয়ে আমাদের একটি গ্রুপ রয়েছে, যে গ্রুপে আমরা রাহাতুল আমিলিন ও তদবির বিধান কিতাবের তদবিরগুলো নিয়ে এবং এই কিতাবের বাহিরেও কিছু কিছু তদবির, আমল ইত্যাদি নিয়ে আলোচনা করে থাকি। তো আজকে আমি একটা গুরুত্বপূর্ণ হাজিরাত নিয়ে উপস্থিত হয়েছি। এই হাজিরাতটি আপনারা অনেকেই চিনে থাকবেন, গ্রামে বিভিন্ন আমিল এই হাজিরাত করে থাকে। অনেক আমিল আছে যারা এটা করে কিন্তু সহজে কাউকে শিখায় না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন এই হাতের কনিষ্ঠ আঙ্গুলের যে রেখাগুলো রয়েছে, আপনি কিছু ইসিম কালাম পরে পাঠ করে এই রোগীর হাতের মধ্যে যখন আপনি ফু দিবেন, ফু দেওয়ার পরে রোগীকে যখন এভাবে দেখতে বলবেন, মূলত এই যে বড় যে দাগ, হাতের তালুতে বড় যে দাগ, এই দাগের সাথে দুই হাতের তালুর দাগটা মিলাতে হবে। মিলানোর পর বাকি সব দাগ কিন্তু মিলে যায়, কনিষ্ঠ আঙ্গুলের বাকি সব দাগ মিলে যায়। কিন্তু যিনি রুগী জিনে আক্রান্ত, তার জন্য ডান হাতের দাগগুলো একটু উপরে উঠবে, অর্থাৎ ডান হাতের দাগগুলো একটু বাম হাতের চেয়ে বড় হবে। আর যদি রুগী জিনের রুগী হয়ে থাকে, তাহলে ডান হাতের চেয়ে বাম হাতের রেখাগুলো ডান হাতের চেয়ে বড় হয়ে থাকবে। সম্মানিত ভিউয়ার্স, এটা আপনাকে এই যে দাগটা রয়েছে, এই যে হাতের দাগ রয়েছে, এই দাগটা ভালোভাবে মিলাতে হবে এবং এই দাগের সাথে দাগ মিলাতে হবে, এই দাগের সাথে এই দাগের দাগ মিলাতে হবে সুন্দরভাবে। এই দাগ মিলাতে যেন ভুল না হয়। তো সম্মানিত কিতাব গ্রহণকারী শিক্ষার্থীগণ, আমি আপনাদের আজকে এই হাজিরাটা শিখাবো। এই হাজিরাটা করার জন্য আপনার রোগীকে উজু করে আপনার সামনে বসাতে হবে মুখোমুখি অবস্থায় এবং মোদাব্বিরও পবিত্র অবস্থায় থাকবে। রোগীকে মনে মনে দরুদ শরীফ পাঠ করতে বলবেন এবং আমিল আপনি রোগীকে বলবেন তার শরীর থেকে যে কোনো তাবিজ কবজ সরিয়ে রাখতে, তার পূর্বে কোনো তাবিজ কবজ থেকে থাকলে সেগুলোকে যেন খুলে ফেলে রাখে কিছু সময়ের জন্য। তারপর আপনি এই রোগ শনাক্তকরণ পদ্ধতিটা শুরু করবেন। কিভাবে শুরু করবেন? আপনি সর্বপ্রথম 7 বার দরুদে ইব্রাহিম পাঠ করবেন। পাঠ করে রোগী নর্মালি হাত এভাবে থাকবে, দুই হাত সামনে থাকবে নর্মালভাবে।
এভাবে থাকবে না, নর্মালভাবে থাকবে। এরপর আপনি রুগীর মাথা থেকে শুরু করে ফু দিয়ে রুগীর হাত পর্যন্ত নামাবেন, অর্থাৎ মাথা থেকে ফুটা দিয়ে রুগী যে পর্যন্ত হাত এভাবে রেখেছে সেই হাত পর্যন্ত ফুটা দিবেন। এইভাবে ফু দিবেন 7 বার দুরুদে ইব্রাহিম পাঠ করে। এরপর একবার পূর্ণ বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরা হুমাজা, কোরআন মাজিদের 104 নম্বর সূরা, এই সূরা সম্পূর্ণ একবার পাঠ করে পূর্বের ন্যায় ফু দিবেন। এভাবে পুনরায় সূরাতুল হুমাজা সম্পূর্ণটা পাঠ করে আবার ফু দিবেন। শেষে আবারও একবার, সুতরাং তিনবার হবে। এই তিনবার সূরা পাঠ করার পরে আপনি রুগীকে ফু দিবেন যেভাবে আপনাকে ফু দিতে বলা হয়েছে। এবং এই সূরা তিনবার পাঠ করা হয়ে গেলে আমি আপনাদের গ্রুপে, অর্থাৎ কিতাব গ্রহণকারী শিক্ষার্থীদের গ্রুপে একটা আজিমাত লিখে দিব। এই আজিমাতটা তিনবার পাঠ করতে হবে বিসমিল্লাহ ছাড়া। এই আজিমাতটা তিনবার পাঠ করে সূরাতুল হুমাজা যেভাবে পাঠ করে ফু দিয়েছেন ঠিক একইভাবে ফু দিবেন তিনবার। তিনবার আজিমাতটা পাঠ করার পর তিনবার ফু দেওয়ার শেষে দরুদে ইব্রাহিম আবারও পড়বেন সাতবার, সাতবার করে ফু দিবেন। এরপর রুগীকে বলবেন বা আপনি নিজে হাতটা ধরে সুন্দরভাবে মিলাবেন, কেন রুগী এটা মিলাতে অভ্যস্ত নয়। আপনি যেহেতু হাজিরা দেখেন বা আপনি যেহেতু রোগ শনাক্তকরণ করেন, সুতরাং আপনার একটা অভ্যাস থাকবে সঠিকভাবে মিলানোর। সুতরাং আপনি প্রয়োজনে রুগীর হাত ধরে এভাবে সুন্দরভাবে মিলিয়ে দেখবেন। দেখবেন যদি ডান হাতের রেখাগুলো বাম হাতের চেয়ে বড় হয় তাহলে জিনের সমস্যা, আর বাম হাতের রেখাগুলো যদি ডান হাতের চেয়ে একটু এগিয়ে যায় বা বড় হয় বলা চলে, তাহলে জাদুর সমস্যা। সম্মানিত শিক্ষার্থীগণ, যদি কোনো রূপ আলামত দেখা না যায়, কোনো রেখার কম বেশি না হয়, তাহলে অবশ্যই এটা শারীরিক রোগ মনে করতে হবে এবং শারীরিক রোগের জন্য যেসব চিকিৎসা রয়েছে সেই সব চিকিৎসা ওই রোগীকে গ্রহণ করতে হবে। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ রোগ শনাক্তকরণ পদ্ধতি। এটা আমি কিতাবে উঠাইনি, কিন্তু আপনাদের এই গ্রুপে দেয়া হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করলে এভাবে আরও অনেক তদবির ও আমল আমাদের গ্রুপে প্রতিনিয়ত আপলোড হতে থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত কিতাব গ্রহণকারী শিক্ষার্থীরা, আপনারা অবশ্যই কিতাবটা দেখে আমল করবেন এবং কিতাবের শুরুতে ইম্পর্টেন্ট কয়েকটা যে আমল দেয়া আছে এই আমলগুলো করে নেবেন। এই আমলগুলো যখন আপনার করে নেওয়া হয়ে যাবে তখন এই কিতাবের সমস্ত তদবির আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আপনার জবানে, আপনার তাসিরে, আপনার রুহানিয়াতে এই তদবিরগুলো ফলপ্রসূ হবে। তখন আপনি দাপটের সাথে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। এই কিতাবটি অবশ্যই আমাদের নিয়ম কানুনের মধ্য দিয়ে ব্যবহার করবেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের এই মুদাব্বিরি কাজকর্মে বরকত দান করুক এবং আপনাদের মাধ্যমে হাজার হাজার রোগীদের শেফা দান করুন। আমিন। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে কথা হবে।